তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যে সকল বন্ধুরা ছাগলের খামার করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে, কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করব যদি আপনাদের খামারে ও বাড়িতে যদি কোনো ছাগলকে নিমোনিয়া রোগ হয়ে যায়, সেক্ষেত্রে সেই ছাগলের কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে সেই ছাগলটিকে নিমোনিয়া হয়েছে, এমনকি সেই ছাগলটিকে কোন কোন মেডিসিন প্রয়োগ করতে গেলে সেই ছাগলটি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এমনকি সেই ছাগলটিকে সুস্থ করার জন্য কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য খামারিদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে নিমোনিয়া রোগটা কী এবং নিমোনিয়া রোগ হতে গেলে আপনারা কি কি দেখে বুঝতে পারবেন এবং এই রোগ হতে গেলে কোন ট্রিটমেন্টটা দিবেন। তো বন্ধুরা, এই নিমোনিয়া রোগ হচ্ছে এমনই একটা রোগ যে রোগের মধ্যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস দুই ধরনের জীবাণু কিন্তু তার উপর আক্রমণ করে থাকে। বলে কোনো প্রাণীকে যদি নিমোনিয়া রোগ হয়ে যায় সেক্ষেত্রে সে কিন্তু প্রচণ্ড হারে দুর্বল হয়ে পড়ে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো কী কী লক্ষণ দেখে আপনারা বুঝবেন যে সে ছাগলটিকে নিমোনিয়া রোগ হয়েছে? প্রথমত আপনাদের দেখতে হবে থার্মোমিটার নিয়ে যে সে ছাগলটিকে জ্বর আছে কিনা, জ্বর কতটা আছে, অবশ্যই তাকে জ্বর হবে। দ্বিতীয়, তার নাক মুখ দিয়ে কিন্তু জল পড়বে। এবং তৃতীয়, সে ছাগলটি সবসময় ঝিমধারা হয়ে থাকবে যেন তাকে কিছু হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এই সকল লক্ষণ দেখবেন। এছাড়াও দেখতে পাবেন যে সে ছাগলটি একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এবং সেই ছাগলটি কিন্তু হতে পারে অনেক সময় শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এই সকল সমস্যা যদি দেখতে পান আপনার খামারে কোনো ছাগলের, তাহলে বুঝে যাবেন যে আপনার ছাগলটিকে নিমোনিয়া রোগে আক্রান্ত করেছে। তো সঙ্গে সঙ্গে আপনারা ভেটেরিনারি ডাক্তারের দ্বারা তাকে ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করবেন এবং ঠিকঠাক মেডিসিন দেওয়ার ব্যবস্থা করবেন। তো অবশ্যই আমি আপনাদের সামনে মেডিসিনগুলির কথা বলবো যে আপনারা কোন কোন ইঞ্জেকশানগুলি প্রয়োগ করতে গেলে নিমোনিয়া রোগের হাত থেকে একটি ছাগলকে বা একটি পশুকে বাঁচানো যেতে পারে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এবার বলে দিই যে নিমোনিয়া রোগ কেন হয়ে থাকে। নিমোনিয়া রোগ বিশেষ করে দেখা যায় শীতকালে, অর্থাৎ প্রচণ্ড হারে যখন ঠান্ডা লাগে তখন কিন্তু তাকে নিমোনিয়া রোগ হয়ে যেতে পারে। তো এই নিমোনিয়া রোগ কোনো প্রাণীকে অর্থাৎ কোনো ছাগলকে হয়ে গেলে আপনারা কোন কোন মেডিসিনগুলি ইউজ করবেন? প্রথমেই আমি বলে দিই, যেহেতু এটা হচ্ছে একটি ভাইরাস ঘটিত এবং ব্যাকটেরিয়া ঘটিত দুই ধরনের জীবাণু আক্রান্ত করে থাকে এই রোগে ছাগলকে, সেক্ষেত্রে অবশ্যই তাকে অবশ্যই কোনো ভালো অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে।
যেমন অক্সিটেট্রাসাইক্লিন বা সেফট্রাক্সন অ্যান্ড সালব্যাকটিম। এই দুখানা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনের মধ্যে যে কোনো একটা ইঞ্জেকশন প্রয়োগ করতে পারেন আপনারা নির্দিষ্ট মাত্রা অনুযায়ী। এছাড়াও আপনাদের দ্বিতীয় নম্বরে প্রয়োগ করতে হবে, যেহেতু সেই ছাগলটিকে জ্বর রয়েছে তার জন্য অবশ্যই কোনো ম্যালোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের একটি ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে বা কিটোপ্রোফিন ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে। এই দুখানা ইঞ্জেকশনের মধ্যে যে কোনো একটা ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে নির্দিষ্ট মাত্রা অনুযায়ী। এছাড়াও 3 নম্বরে আপনাদের যেটা ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, কারণ এই রোগ হয়ে গেলে তার খাওয়া দাওয়া কিন্তু একেবারে কমে যায়। তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনের সাথে যদি আপনারা এই ইঞ্জেকশনটি প্রয়োগ করেন ভিটামিন বি কমপ্লেক্স, সেক্ষেত্রে সে ছাগলটি কিন্তু ধীরে ধীরে খাওয়া দাওয়া শুরু করে দিবে। এবং 4 নম্বরে যে ইঞ্জেকশনটি আপনাদের প্রয়োগ করতে হবে সেটি হচ্ছে অ্যাভিল ইঞ্জেকশন। অর্থাৎ এই অ্যাভিল ইঞ্জেকশন যদি আপনারা প্রয়োগ করেন সেক্ষেত্রে সেই ছাগলটি ঠিকঠাকভাবে তার সর্দি কাশি থেকে মুক্তি পাবে। তো অবশ্যই আপনারা অ্যান্টি অ্যালার্জি জাতীয় ইঞ্জেকশন প্রয়োগ করবেন, যেমন জিট বা অ্যাভিল। এই চারখানা ইঞ্জেকশন আপনারা অবশ্যই কোনো ছাগলকে নিমুনিয়া রোগ হয়ে গেলে আপনারা প্রয়োগ করতে পারেন। এই ইঞ্জেকশনগুলি আপনাদের সেই ছাগলটিকে প্রয়োগ করতে হবে 3 থেকে 5 দিন পর্যন্ত। এবার বলে দিই যে আপনাদের খামারে কোনো ছাগলকে যদি নিমুনিয়া রোগ হয়ে যায় সেক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। নাম্বার 1, প্রথমে আপনাকে অবশ্যই সেই ছাগলটিকে নিয়ে আসতে হবে যেখানে শুকনো জায়গা রয়েছে, অর্থাৎ এমন জায়গাতে আপনাকে রাখতে হবে যেখানে বাতাস খুব কম পরিমাণে লাগে, এমনকি ছাগলটির শরীর সব সময় গরম থাকে। এবং নাম্বার 2, যে অবশ্যই আপনি সেই ছাগলটিকে গরম জল খাওয়াবেন, কোনো প্রকারের ঠান্ডা জল খাওয়াতে যাবে না, কারণ এই জীবাণুটা এমনই একটা জীবাণু যদি তার পেটে মধ্যে ঠান্ডা জল যায় সেক্ষেত্রে কিন্তু সে আরও ভালোভাবে আক্রমণ করে থাকে। তো অবশ্যই মনে রাখবেন আপনারা সেই ছাগলটিকে কোনো মতেই ঠান্ডা জল খাওয়াবেন না, সেই জলটাকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে আপনারা কিন্তু খাওয়াতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের খামারে কোনো ছাগলকে নিমুনিয়া রোগ হয়ে গেলে কি কি লক্ষণ দেখবেন এবং কি কি ট্রিটমেন্ট করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। তো যদি ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।